কালকে আসছি, আজকে একটা টেস্ট দিছে ডাক্তার, রোগী সিরিয়াস, বুঝলেন? সিরিয়ামতে ট্রান্সফার করছে ডেন্টারে, ডেন্টার থেকে ট্রান্সফার করছে এখানে। তো এই ডাক্তার একটা টেস্ট দিছে, ইবলিসি নামা, ওই টেস্টটা করে আসছি। কালকে দেখি না ডাক্তার ভর্তি দেয়নি।
তাহলে আপনারা কি চট্টগ্রাম থেকে আসছেন?
চট্টগ্রামে আমি সাতটা মেডিকেল পাল্টাইছি আমি, চট্টগ্রাম তিনটা, চিটাগাং চারটা।
কবে আসছেন আপনারা?
আমি আজকে আটটা দিন আসছি, মেডিকেলে মেডিকেলে আসছি।
আষ্ট দিন।
ডাক্তার রুগী দেখলে ভয় ভয়ে ট্রান্সফার করে। এইভাবে আজকে আটটা দিন, চট্টগ্রাম চারটা, ঢাকা চারটা, চট্টগ্রাম তিনটা। ডাইরেক্ট অপারেশন লিখে দিয়েছে তো ক্যান্সার।
তাহলে এই আষ্ট দিন আপনি কোথায় থাকছেন?
এ বাইরে বাইরে দুই দিন এইখানে, ছয় দিন আসছিলাম ডেন্টারে, ডেন্টারে ছয় দিন আসছিলাম।
এরকম বাইরে বাইরে থাকতেছেন? আজকে তাহলে কি আপনার পেশেন্ট সিরিয়াস ভর্তি দেয় নাই তারা?
এক একটা টেস্ট দিছি, এই টেস্টটা করে আসছি।
কালকে দেখবে আবার।
হ্যাঁ, কালকে দেখবে আবার।
এই যে রাতে যে আজকে ঢাকাতে কয়দিন আপনি বললেন?
ঢাকাতে আজকে আষ্ট দিন,
আষ্ট দিন। এই যে আষ্ট দিন ধরে যে এভাবে চলাফেরা করতে কখনো কি সিট?
না না ছয় দিন ওই জায়গায় আসছিলাম। যেদিন সিট সিট খালি হবে, বেড খালি হবে, ওই দিন বড় ডাক্তার দেখে এখানে ট্রান্সফার করছে।
আজকে রাতে কি খেয়েছেন?
হ্যাঁ, আমরা এই রুগীর সামান্য দুধ টুধ দিয়ে সামান্য ভাত খাবাই, আমি কলা মুড়ি এই বন টন এগুলো খাই, এরকম আর কি।
তাহলে আপনাদের কি সরকারের কাছে কোনো চাওয়া আছে যেন এভাবে ভোগান্তি যাতে না হতে হয়?
আমরা তো গরিব মানুষ, এখন সরকার যদি আমাদের দিকে লক্ষ্য করে চাওয়া তো থাকবে।
যদি অল্প টাকায় থাকা খাওয়ার ব্যবস্থা করে দেয় তাহলে আপনাদের সুবিধা হতো নাকি?
সুবিধা।
কেমন সেবা পাচ্ছেন? আগে পরে আসছেন এখানে?
যে এই যে প্রথম আসছি।
আজকে প্রথম আসছেন তাই?
যে
এখন আপনারা এখানেই থাকবেন?
যে আর কই থাক, মুকুল গেছি আর কই খুলে থাকি পারলে তো খুলে থাকবো, আর কি করুম বাবুর বিপদে হয়ে আইসি, আমি কি করুম? আমরা কোনো নাই না, একজন লই আয়, আমি নিজে রুগী বমি করতে করতে কোনোদিন আমরা এসব জায়গাতে আইছি বুঝছেন?
তাহলে কি আপনাদের সরকারের কাছে কোনো চাওয়া পাওয়া নাই যদি ভালো কম টাকায় হ্যাঁ থাকা খাওয়ার ব্যবস্থা যদি গভর্নমেন্ট করতো তাহলে কি আপনারা ভালোভাবে একটু থাকতে পারতেন, তাই তো? এরকম কোনো চাওয়া পাওয়া সরকারের কাছে কি আপনাদের নেই?
যে এটা তো সরকারি জায়গাতে আইসি তো সরকারিভাবে থাকি পারলে খাই পারলে অন্ত এটা মনে হয় যে হইতো না, হইব।